প্রথম অভিষেক ব্যানার্জি দিয়েছিল এত বড় মালা, বিশাল মালা, বাবার পরে দিত, সেটা শোনা।
সোনার সমস্ত সোনার মালা
এখন একটু বলেছে
সেই বাক্সটা কি করে নিয়ে গেল আমাদের কাছে সেটা অবাক।
তিন চার বছর খোলাই, মানে যত লোক আসে সব ধরেন এখানেই বেশি দেখা যায়। অতটা ছিল বাবা
সিলভার রূপোর গোল্ড সবগুলোই
প্রথম অভিষেক ব্যানার্জি দিয়েছিল এত বড় মালা, বিশাল মালা, বাবার পরে দিত, সেটা শোনা।
আমরা কি করলাম, যে দিয়ে দেবেন ঠাকুর পরিয়ে যাবে।
মানে পনেরো ষোলোটা ছোট করে মালা বলতো বাবা।
ধরো আপনি একটা মালা দিয়ে গেলাম, আমরা পরিয়ে দিলাম ঠাকুরকে, ঠাকুর ভক্তি করে দিয়ে যাচ্ছে, আমরা ফালতু জিনিস না। অ্যাপ্রক্সিমেট স্যার মোটামুটি ষাট পঁয়ষট্টি ভরি সোনা ছিল, কিলো পাঁচ ছ কিলো রূপোর মুকুটটা যে এই ঘরে আর ওই ঘরে যে দুটো মুকুট ছিল, মুকুট দুটো রূপোর সবচেয়ে ভরি একটা রূপোর।
উপরে একটা ইয়ে ছিল।
আমি তো শিবপুরে ছিলাম না, আমি কৃষ্ণনগরে থাকি, প্রতি শুক্রবার এখানে আসি, শনিবার রবিবার থাকি, সোমবার চলে যাই। সকালবেলায় আমাদের এই যে পুরোহিত আছে, পুরোহিত সকালবেলায় হঠাৎ ইয়ে খুলতে এসে দেখছে যে মন্দিরের তালা ভাঙা এবং মন্দিরের মধ্যে সমস্ত জিনিস, মানে সোনার এবং রূপোর যা যা গহনা বাবার ছিল, মুকুট থেকে আরম্ভ করে আর একটা এই ঘরের মেন ঘরের যে প্রণামী বাক্স নেই। এবার তখন ওরা যথারীতি ফোন করে, আমাকে ফোন করে বা বিভিন্ন জায়গায় গ্রামের মানুষ তখন অলরেডি সবাই আসতে শুরু করে।
আর মোটামুটি আনুমানিক কীরকম গিয়ে
আনুমানিক বলতে আমাদের আনুমানিক যেটা আইডিয়া, ছয় থেকে সাত কেজি রূপো ছিল, রূপোর জিনিস ছিল, আর সোনার জিনিস অ্যাপ্রক্সিমেট ষাট থেকে পঁয়ষট্টি ভরি, মানে সমস্ত কিছু নিয়ে গেছে।
সমস্ত নেই।
মানে কিছু একটা বাবার পায়ের কাছে একটা কলকে ছিল রূপোর, মানে কলকে যেটা থাকে সেটাও নিয়ে গেছে, এবং খুব সামান্য সামান্য জিনিসও নিয়ে গেছে, মানে খুব ছোট্ট ছোট্ট জিনিস,
মানে মন্দিরের সমস্ত গহনা চুরি হয়েছে।
সমস্ত গহনা, মানে সমস্ত সোনা এবং রূপোর গহনা।
সব মিলিয়ে আনুমানিক কত টাকা হবে জিনিসপত্র?
আনুমানিক যদি এরকম ধরা যায় পঞ্চাশ লক্ষ টাকার উপরে চুরি হয়েছে। মানে
মন্দিরে বিভিন্ন জায়গায় সিসি ক্যামেরা লাগানোর একটা দেখলাম আছে।
সিসি ক্যামেরা লাগানো আছে, কিন্তু আমরা জানতাম না যে আমাদের মেশিনটা স্টপ হয়ে আছে, এটা আমাদের জানা ছিল না। এখন টেস্ট করতে গিয়ে দেখছি মেশিনটা রেকর্ড হয়নি।
আপনার নাম?
আমার নাম অমিত কুমার বিশ্বাস, আমি এই মন্দিরের প্রতিষ্ঠাতা এবং চেয়ারম্যান।
আচ্ছা, এই এলাকায় চুরির ঘটনা এর আগে কখনো দেখা গিয়েছে?
হ্যাঁ, প্রচুর চুরি হয়, মানে মোটর চুরি, এইসব চুরি হয়, মানে ঘরের জিনিসপত্র চুরি, মোটর চুরি, খাসি চুরি।
এই এই যে কোনো অনুমান রয়েছে কে- কারা এই চুরির ঘটনার সঙ্গে যুক্ত থাকতে পারে কিছু আপনার
না, এরকম কোনো অনুমান আমার নেই।
অভিযোগ করেছেন?
অভিযোগ আমি থানায় যাব, করবো আর কি। এখনো থানায় যাইনি, আমি মন্দিরে সব দেখে শুনে নিচ্ছে, থানায় গিয়ে অভিযোগ করব।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলেন, পুলিশ যথেষ্ট তৎপরতা দেখিয়েছে এবং আমারও পূর্ণ বিশ্বাস আছে পুলিশের উপরে, আস্থা আছে।
অভিষেক ব্যানার্জি দিয়েছিল এত বড় মামলা, বিশাল মালা বাবার পর্যন্ত সেটা শোনা।
সোনার সমস্ত সোনার মালা সেই বাক্সটা কি করে নিয়ে গেল আমাদের কাছে সেটা অবশ্যই।
এখন তিন চার বছর খোলাই মানে যত লোক আসে সব ধরুন এখানেই বেশি দেখা যায়। কত কাজ ছিল বাবা,
সিলভারের উপরে গোল্ড, সব গোল্ডের গহনা।
অভিষেক ব্যানার্জি দিয়েছিল এত বড় মালা,
সমস্ত সোনার
মালা ছিল পাঁচটা,
আমরা কি করতাম, যে যারা দিয়ে গেল ঠাকুর পরিয়ে গেল।
মানে
শহীদ বাবা,
পনেরো ষোলোটা মানে মালা বলতেন বাবা।
ধরো আপনি একটা মালা দিয়ে গেল, তোমরা পরিয়ে দিলাম ঠাকুরকে, ঠাকুর ভক্তি করে দিয়ে যাচ্ছে, আমরা ফালতু জিনিস ধরে। অ্যাপ্রক্সিমেট স্যার মোটামুটি ষাট পঁয়ষট্টি ভরি সোনা ছিল, কিলো পাঁচ ছ কিলো মতো। রূপোর মুকুটটা যে এই ঘরে আর ওই ঘরে যে দুটো মুকুট ছিল, মুকুট দুটো রূপোর দু চারটে ভরি করে একটা রূপোর।
ওপরে একটা ইয়ে ছিল।
হ্যাঁ।